আসসালামু আলাইকুম। Job circular BD update চ্যানেলের পক্ষ থেকে সকলকে স্বাগতম। আজকে আমরা দেখব বিদ্যুৎ, জ্বালানি এবং খনিজ সম্পদ মন্ত্রণালয়ের কম্পিউটার অপারেটর প্রশ্নের সম্পূর্ণ সমাধান। পরীক্ষাটি হয়েছিল 20/12/2024 তারিখে। বলে রাখা ভালো, এখানে আমাদের চ্যানেলে অনেকদিন ধরে কোনো প্রশ্নের সমাধান দেওয়া হয়নি। তো আমরা এখন থেকে নিয়মিত 11 থেকে 20তম গ্রেডে যে পরীক্ষাগুলো হয় সেগুলোর লিখিত এবং এমসিকিউ প্রশ্নের সমাধানগুলি নিয়ে আমাদের এই চ্যানেলে হাজির হব। আশা করি আপনাদের উপকারে আসবে। তো আজকে যে প্রশ্নটি আলোচনা করব সে প্রশ্নটি কম্পিউটার অপারেটরের প্রশ্নের সমাধান, সেটা লিখিত আকারে। সময় ছিল 90 মিনিট এবং পূর্ণমান হচ্ছে 90। এখানে প্রথমে যে প্রশ্নটি এসেছে সেটি হচ্ছে এক কথায় প্রকাশ করুন। ক, যে শুনে মনে রাখতে পারে শ্রুতিধর। খ, যে বন হিংস্র জন্তুতে পরিপূর্ণ সাপসংকুল। এবং ঘতে আছে ঈষৎ আমিষ গন্ধ যার আষ্টে। 2 নং প্রশ্নে আছে সন্ধি বিচ্ছেদ করুন, তিরোদান তিরোযোগদান। খ পাবক পুযোগ অক পাবক এবং ঘ হচ্ছে গবাক্ষ গোযোগ অক্ষ। 3 নং প্রশ্ন আছে কারক বিভক্তি নির্ণয় করুন, নিজের চেষ্টায় বড় হও করণ কারকে ষষ্ঠী। খ হচ্ছে নজরুল কর্তৃক অগ্নিবীণা রচিত হয় কর্তৃকারকে তৃতীয়া এবং ঘ হচ্ছে তিনি ব্যাকরণে পণ্ডিত অধিকরণ কারকে সপ্তমী। 4 নং প্রশ্ন হচ্ছে শুদ্ধ বানান লেখন। ক সর্বশান্ত সর্বশান্ত, এখানে দন্তস্ব হবে এবং নিচে ভ হবে। খ হচ্ছে প্রজ্বল প্রজ্বল, এখানে বর্গাজ। 4 নং প্রশ্ন শুদ্ধ বানান লিখুন, সর্বশান্ত এবং সর্বশান্ত, আপনারা এখান থেকে বানানগুলো দেখে নিন। খ হচ্ছে প্রজ্বল প্রজ্বল এবং ঘ হচ্ছে ভূমিষ্ঠ ভূমিষ্ঠ, ঘ হচ্ছে বদ্ধন এবং বদ্ধন। 5 নং প্রশ্ন হচ্ছে বিপরীত শব্দ লিখুন, ঘাতক বিপরীত হবে পালক। খ হচ্ছে সুশীল দুঃশীল এবং ঘ হচ্ছে মৌন মুখর। 6 নং প্রশ্ন হচ্ছে নিম্নোক্ত শব্দ জোড়ার অর্থ লিখুন। ক পটল অধ্যায় পটল সবজি বিশেষ। খ হচ্ছে মুখপত্র ভূমিকা প্রস্তাবনা এবং মুখপাত্র হচ্ছে প্রতিনিধি। 7 নং প্রশ্ন হচ্ছে অনুচ্ছেদ লেখন, নবায়নযোগ্য জ্বালানি, সেটা হচ্ছে এটার উপর একটা অনুচ্ছেদ লিখতে হবে 4 মার্কে, সেটা আপনারা 2 পাতা এবং যদি সময় পান অবশ্যই 3-4 পাতা আপনারা লিখতে পারেন, সেক্ষেত্রে 4 মার্ক থেকে 3 পাওয়ার সম্ভাবনা থাকবে। 8 নং প্রশ্ন হচ্ছে fill in the blanks with appropriate words. ক I have no envy of him. খ হচ্ছে গেট রাইড এবং খালি করে হবে অফ ব্যাড কোম্পানি এবং গতে হচ্ছে he knows English and Bengali. ঘ হচ্ছে I would rather go by bus.
9 নং প্রশ্ন এখানে translate the following sentence into English. ক, রবিবার থেকে বৃষ্টি হচ্ছিল। উত্তর, it had been raining since Sunday. খ, আমি তাকে উপহাস করিনি। I did not jeer at, অথবা এখানে লাফ হতে পারে, লাফ এট হিম। গ হচ্ছে ঐশ্বর্য দীর্ঘদিন থাকে না, Riches do not last long. এবং গ হচ্ছে ট্রেনটি সময়মতো চলছে, the train is running on time. 10 নং প্রশ্ন আছে write Bengali meaning of the following idiom and phrase. তো এখানে কত হচ্ছে সফট শপ, তোষামোদ করা। ঘ হচ্ছে গ্রিক অ্যান্ড ল্যাটিন, বুঝতে কষ্টসাধ্য, এবং ঘতে হচ্ছে ফার ক্রাই, বিশাল পার্থক্য। 11 নং প্রশ্ন ইংলিশে যে প্রশ্নটি আছে সেটি হচ্ছে write anatomy of the following word in English. ক হচ্ছে অ্যানার্কি, সেটা হচ্ছে রুল, এক্সটেম্পোরি হচ্ছে প্রিপেয়ার্ড, এবং ঘ হচ্ছে জেনিত নাদির। 12 নং প্রশ্ন হচ্ছে changing voice of the following sentence. ক, the mason is building the house. উত্তর হবে the house is being built by the mason. খ, the patient slept a sound sleep, a sound sleep was slept by the patient. ঘ হচ্ছে I am to make a telephone call. এখানে অ্যান্সারটা যেটা হবে telephone call is to be made by me. 13 প্রশ্ন আছে write a short paragraph on climate change. সেটাও 2-3 পাতা আপনারা লিখতে পারেন, একটা প্যারাগ্রাফ বা অনুচ্ছেদ, সেটা ইংলিশে লিখতে হবে, 3 মার্কের। 14 নম্বর প্রশ্ন আছে পিতা ও পুত্রের বয়সের অনুপাত 8:3, পিতার বর্তমান বয়স 40 বছর হলে 5 বছর পূর্বে পুত্রের বয়স কত ছিল? তো এখানে সমাধান হচ্ছে মনে করি পিতার বর্তমান বয়স হচ্ছে 8x, এখানে 8 এখানে x, এবং সেক্ষেত্রে অবশ্যই এবং দিয়ে লিখতে হবে পুত্রের হচ্ছে 3x। তো এখানে 8x সমান যদি 40 হয়, অর্থাৎ প্রশ্ন মতে 8 সমান, অর্থাৎ পিতার বয়স যদি 40 হয়, 8x সমান 40, তাহলে এখানে 1 সমান সমান 5। তো পুত্রের বর্তমান বয়স এখানে 1 যেহেতু বের হয়েছে, সেখানে 3 গুণ অর্থাৎ 3 গুণ 5 15 বছর, তাহলে 5 বছর পূর্বে পুত্রের বয়স ছিল 15 থেকে 5 বিয়োগ দিলে 10 বছর। 15 নং প্রশ্ন, একই হারে সুদে 300 টাকা 4 বছরের সুদ এবং 500 টাকা 5 বছরের সুদ একত্রে 481 টাকা হলে শতকরা বার্ষিক সুদের হার কত? তো এখানে মনে করি সুদের হার 8%। তো এখানে একটি সূত্র আছে যেটা শর্টকাটে করা যায়। প্রশ্ন মতে যে সূত্রটি এখানে আছে আসল ইন্টারেস্ট রেট বছর এবং নিচে হচ্ছে 100। এখানে আসলটা হচ্ছে এখানে 300 গুণ 4 বছরে এবং সুদের হার হচ্ছে এখানে উল্লেখ করা নাই, যেটা বের করতে হবে। এবং পাশাপাশি নিচে হচ্ছে 100 যোগ 5 বছরে 500 টাকা এবং 5 বছরে সুদের হার এবং নিচে হচ্ছে 100, সেক্ষেত্রে 481 টাকা। একত্রে যেটা দুইটা মিলে 481 টাকা। তো এখানে দুইটা কাটাকাটি করার পর 12 আর যোগ 25 আর সমান সমান 481, 37 আর সমান সমান 481 এবং আর সমান সমান 13 এবং সুদের হার হবে 13%। 16 নং প্রশ্নে x plus 1 by x equal to root হয়, তবে x cube plus 1 by x কিউবের মান কত? তো এখানে প্রশ্নের সমাধান হচ্ছে x plus 1 by x equal to root 3। সুতরাং x cube plus 1 by x কিউবের যে সূত্রটি সেটা হচ্ছে x plus 1 by x cube minus 3 point x dot 1 by x x plus 1 by x। তো root 3 by whole cube minus 3 into root 3। তো এখানে 3টা যদি সামনে নিয়ে আসে তাহলে 3 root 3 minus 3 root 3 সমান সমান 0 হবে। তো 17 নং প্রশ্নে পাহাড় সহ একটি পুকুরের দৈর্ঘ্য 80 মিটার এবং প্রস্থ 50 মিটার, যদি পুকুরের প্রত্যেক পাড়ের বিস্তার 4 মিটার হয় তবে পুকুর পাড়ের ক্ষেত্রফল কত দেওয়া আছে? 500 পুকুরের দৈর্ঘ্য হচ্ছে 80 মিটার, এখানে 500 পুকুরের দৈর্ঘ্য 80 মিটার, প্রস্থ হচ্ছে 50 মিটার, তাহলে ক্ষেত্রফল দুইটার গুণফল 80 গুণ 50 হচ্ছে 4000 বর্গ মিটার। এখন পার বাদে পুকুরের দৈর্ঘ্য যেটা হবে, তো 80 থেকে যে 4 মিটার পুকুরের পার আছে সেটা দুই পারের গুণ হবে 80 4 গুণ 2 8, অর্থাৎ দৈর্ঘ্য 80 থেকে এবং 8 বাদ যাবে সেটা হচ্ছে 72 মিটার। প্রস্থের ক্ষেত্রেও সে একই রকম 50, দুই পাশের পুকুর 4 মিটার 4 মিটার করে 8, তাহলে 42 মিটার থাকবে এবং ক্ষেত্রফল হচ্ছে দুইটার গুণফল 72 গুণ 42 3024 বর্গ মিটার। তাহলে পাড়ের ক্ষেত্রফল অবশ্যই এখানে 4000 থেকে 3024 বাদ দিলে যেটা হবে সেটা হবে 976 বর্গ মিটার। তো এখানে আমরা 18 নং প্রশ্নে চলে এসেছি, সেটা হচ্ছে এক ধরনের ছোট কম্পিউটারকে কি বলা হয়? তো সেটা হচ্ছে ল্যাপটপ। 19 হচ্ছে ডিজিটাল কম্পিউটার কোন নীতির উপর নির্ভরশীল? Binary number. 20 হচ্ছে টাচ স্ক্রিন মোবাইল ফোনের আবিষ্কারককে? Steve Jobs. এবং PDA কি? Personal digital assistance. IBM এর সদর দপ্তর কোথায় অবস্থিত? আরমঙ্ক, নিউ ইয়র্ক, যুক্তরাষ্ট্র। 23 হচ্ছে মাইক্রোসফট কত সালে প্রতিষ্ঠিত হয়? 4 এপ্রিল 1975। 24 নং প্রশ্ন হচ্ছে মাইক্রোসফটের প্রথম প্রোগ্রাম এর নাম কি? MS-DOS। 25 হচ্ছে গুগলের প্রতিষ্ঠাতাকে? ল্যারি পেজ এবং সের্গেই ব্রিন। 26 হচ্ছে কোন কমান্ডের মাধ্যমে কম্পিউটার বন্ধ করা হয়? Alter F4। 27 হচ্ছে কন্ট্রোল প্যানেল কোন উইন্ডো থাকে? My computer. বায়োসের পুনরূপ কি? বেসিক ইনফো এবং আউটপুট সিস্টেম। কম্পিউটার রিবুট করার জন্য কোন কমান্ডের প্রয়োজন হয়? Control alter plus delete. 30 MS ওয়ার্ডের কাজ করার সময় কন্ট্রোল হোম চাপ দেওয়া হলে কার্সর কি কোথায় যাবে? সে ওয়ার্কশিটে। 31 নং প্রশ্ন হচ্ছে অভ্র কিবোর্ড কে তৈরি করেন? মেহেদী হাসান। 32 কম্পিউটার বাংলা ফন্টের উদ্ভাবক কে? মোস্তফা জব্বার। 33 কম্পিউটার ওয়ার্ড প্রসেসিংয়ের কাজ করে যা তৈরি হয় তাকে কি বলা হয়? ডকুমেন্ট। এবং 34 নং প্রশ্ন হচ্ছে ফটোশপ কত সালে তৈরি করা? 1987 সালে। ডেটাবেজের ভিত্তি কি? ফিল্ড। এবং 37 হচ্ছে MS office কোন সফটওয়্যার ডেটাবেজ নিয়ে কাজ করে? MS access. এবং 38 হচ্ছে অফিস 2007-এর MS Word document file extension উল্লেখ করুন।
সেটা হচ্ছে ডক্স। 39 JPEG এর পুনরূপ কি? Joint photographic expert group. 39 হচ্ছে একটি কম্পিউটার ফাইলের এক্সটেনশন .mp3 কি ধরনের ফাইল? অডিও। 41 হচ্ছে পৃথিবী আজ বিশ্বগ্রামে পরিণত হওয়ার কারণ কি? তথ্য যোগাযোগ প্রযুক্তি। 42 হচ্ছে বিশ্বের প্রথম নেটওয়ার্কের নাম কি? অ্যাপারনেট। এবং 43 প্রশ্ন হচ্ছে ইমেলের সাথে সংযুক্ত ফাইলকে কি বলা হয়? অ্যাটাচমেন্ট। এআই এর পূর্ণরূপকে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স। এবং 45 হচ্ছে টেলিযোগাযোগের মাধ্যমে সভা করাকে কি বলা হয়? টেলিকনফারেন্স। 46 হচ্ছে ডিজিটাল কন্টেন্ট কি? ডিজিটাল উপাত্ত আকারে প্রকাশিত প্রেরিত বা গৃহীত তথ্য। 47 চ্যাট জিপিটি এর প্রতিষ্ঠাতা কে? স্যাম অল্টম্যান এবং ইলন মাস্ক। পদত্যাগ 2008, ইলন মাস্ক 2018 সালে সে পদত্যাগ করেন। তো এটা ছিল আমাদের প্রশ্নের সম্পূর্ণ সমাধান। এখানে আমরা যে বেসিক প্রবলেমটা বা বেসিক যে প্রবলেম না, যে বেসিক পার্থক্যটা আমরা দেখি যে 5 জুলাইয়ের আগের পরীক্ষা এবং পরের পরীক্ষাগুলোতে যে ডিফারেন্সটা এখানে আছে সেটা হচ্ছে পরবর্তীতে যে প্রশ্নগুলি এমসিকিউ আকার এক কথায় প্রকাশের মতো করে যেটি দেওয়া আছে এখানে, যেমন এক ধরনের ছোট কম্পিউটার কি বলা হতো, সেটি মূলত কম্পিউটার কেন্দ্রিক প্রশ্নটি করেছে। তো আপনারা পরীক্ষায় ভালো মার্ক তোলার জন্য অবশ্যই কম্পিউটার সাইটটি ভালো করে পড়বেন। আগে যেখানে মুক্তিযুদ্ধ বা বঙ্গবন্ধু নিয়ে প্রশ্ন হতো সেখানে একটি প্রশ্ন করেনি, তো সেক্ষেত্রে আপনারা অবশ্যই কম্পিউটারের উপর জোর দেবেন। আশা করি এখান থেকে আপনারা ভালো করতে পারবেন। তো ধন্যবাদ সবাইকে। চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনটি ক্লিক করবেন। আল্লাহ হাফেজ।